এই আমার টাকা শান্তি শান্তি ভালো।
ওরে টাকা, টাকা দিয়ে গোসল করতেছ? টাকা দিয়ে গোসল করতেছে রে। হাই হাই হাই, টাকা দিয়ে গোসল করতেছ? টাকা দিয়ে গোসল করতেছ তুমি? বাহ, আরে টাকা দিয়ে গোসল করতেছে। টাকার কোনো মূল্য আছে নাকি আনাস? হুম, টাকার কোনো মূল্য নাই আনাসের কাছে নাকি? আনাসের কাছে টাকার কোনো মূল্য নাই। টাকা হলো খেলনা নাকি আনাস?
টাকা হয়ে যাচ্ছেন না।
আহ, আনাসের কাছে টাকা হলো খেলনা। টাকা হলো খেলনা নাকি? আহা, ও টাকা, সব টাকা হলো খেলনা।
একটা বাটি আছে, বাটি দিয়ে আমার মাথায় টাকা মাথায় টাকা দি বাটি আছে, তাহলে টাকা বাড়াবো।
হুম, বুঝছে, এগুলো আর কি করবো আর, থাক, ফালাই দাও টাকা এগুলো নাকি? হ্যাঁ, টাকাগুলো ফালাই দাও।
হুম, কেন
টাকা খেলনা তো, টাকা দিয়ে কি হবে?
কেন এদিকে চিপা দিয়ে আলাই দেবো
দাও, ফালাই দাও।
না। এই আবার বাইরা যেতে হবে না, বাইরা কানবে না।
না কি কানবে আর।
একদম বাজে।
টাকার চেয়ে তোমার কাছে মোবাইল দেখা বেশি গুরুত্বপূর্ণ না? বুঝছে, সব টাকা আনাসের কাছে খেলনার মতো।
সরাই সেটাই।
এগুলো ফোন বন্ধ করেন।
টাকার কোনো মূল্য নাই এর কাছে। আল্লাহ, হয়েছে নাও, ওকে খেলো। খেলার বস্তু আসলে টাকা। টাকা হচ্ছে একটা খেলনা ছাড়া আর কিছু না।